আজকে আমাদের আলোচনা বীরভূম জেলায় নন্দিকেশ্বরী শক্তিপীঠ নিয়ে। এখানে মা সতীর মালা পড়েছিল এবং মূর্তিগুলি হল নন্দিনী রূপে দেবী মা এবং নন্দিকেশ্বর ভৈরব রূপে ভগবান শিব। এটি পূর্ববর্তী নন্দীপুর গ্রামে অবস্থিত, যা এখন পশ্চিমবঙ্গে বীরভূম জেলায় সাঁইথিয়া শহরের একটি অংশ। সাঁইথিয়া বীরভূম জেলার ব্যবসায়িক রাজধানী হিসাবে পরিচিত এবং এটি নন্দিকেশ্বরী মাতা মন্দিরের জন্য বিখ্যাত। নন্দিকেশ্বরী মন্দিরটি একান্নটি শক্তিপীঠের একটি। শহরটি কোপাই নদী এবং মা নন্দিকেশ্বরী পবিত্র দেবী দ্বারা পবিত্র। এই মন্দিরে নন্দিকেশ্বর রূপে ভৈরব অবস্থান করেন। মন্দির চত্বরের ভিতরে দশাবতার ভগবান বিষ্ণু, হনুমানজি, রাম, সীতা, নবদুর্গা, ভগবান শিব এবং আরও কিছু মন্দির রয়েছে। এই মন্দিরগুলির গায়ে অনেক দেবদেবীর প্রতিকৃত সুন্দর চিত্রকর্ম রয়েছে। এখানে একটি বিশাল পবিত্র গাছ রয়েছে, যেখানে ভক্তরা তাদের ইচ্ছা পূরণের জন্য লাল এবং হলুদ সুতো বাঁধেন।